Hello everyone, Assalamu alaikum. This is me and welcome to my channel Part of Life. আমার এই চ্যানেলটাতে আমি ছোট ছোট কিছু সমস্যা, ছোট ছোট কিছু টিপস নিয়ে কথা বলি। আমার মনে হয় জীবনের প্রত্যেকটা সমস্যাই জীবনের একটি অংশ। আজকে আমি কথা বলবো baby wipes নিয়ে। অনেকে এটাকে হোয়াইট টিস্যু বলে, ভিজা টিস্যু। এটা একটা নিউবর্ন বেবি থেকে 2-2.5 বছর বেবির জন্য খুবই উপকারী একটা জিনিস। এখনকার মায়েদের জন্য খুবই হেল্পফুল একটা জিনিস এবং এটা প্রয়োজনীয় বটে। বর্তমানে এটা ছাড়া চলাই যায় না। তো আপনার বাচ্চার স্কিন খুবই সেন্সিটিভ, এটা ভেবে আপনাকে ব্যবহার করতে হবে। সব বাচ্চার স্কিন একরকম হয় না, কিছু বাচ্চাদের অ্যালার্জিক প্রবলেম থাকে, কিছু বাচ্চারা সব ইউজ করতে পারে। তবে প্রত্যেক বাচ্চার স্কিনই খুব সফট। আল্লাহ তাআলা এদেরকে খুবই সুন্দরভাবে দুনিয়াতে পাঠিয়েছে, তাই আমরা বাচ্চাদের জন্য বেস্ট কোয়ালিটির জিনিসটাই খুঁজবো। তো এটা হচ্ছে Thai baby wipes বা ভিজা টিস্যু। থাইয়ের প্রোডাক্টগুলো বেশ জনপ্রিয় এদেশে, কমে পাওয়া যায় অনেকটা, অনেকেই ব্যবহার করে। আমি থাইয়ের ডাইপার ইউজ করেছি, থাইয়ের এই ওয়াইপসটা আমি ব্যবহার করেছি। তো আমার মনে হয়েছে থাই মোটামুটি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা আহামরি ভালো না, আবার খুব খারাপ যে তাও না। এই টিস্যুটা এরকম একটা ডিব্বাতে থাকে, তো এটা এদিক দিয়ে এভাবে বের করতে হয়, এই মুখাটা খোলা যায়। এটা খোলার সময় অনেক সময় কষ্ট হয়, এটা ভিতরে চলে গেলে আমরা খুলতে পারি না, কষ্ট করে টানাটানি করতে হয়। আসলে আমরা কষ্ট করে টানাটানি করতে হবে না আপনাকে, আপনি এটা খুলবেন, তারপরে এখানে চাপ দিয়ে ধরে তারপর এই ঢাকনাটা খুলবেন, তাতে ইজি হবে। এক হাত দিয়ে চাপ দিয়ে ধরবেন আর এক হাত দিয়ে ঢাকনাটা খুলবেন, দেখবেন ইজিলি এটা খুলে এসেছে। তবে আমার পার্সোনালি এই এরকম বক্সের থেকে, বক্স বা মানে ডিব্বা যাই বলেন, এটার থেকে আমার পার্সোনালি প্যাকেটের যে ওয়াইপসগুলো পাওয়া যায় সেটা ভালো লেগেছে। এটা খোলা খুবই ইজি। একটা বাচ্চার জন্য যখন আমরা ব্যবহার করি অনেক দ্রুত সময়ে অনেক কিছু কাজ করতে হয়, তখন আমাদের এত সময় থাকে না এত কাজ করার জন্য যে এটা ভিতরে চলে গেলো আবার এটা খুলে বের করলাম। সেক্ষেত্রে আপনি প্যাকেটের ওয়াইপসগুলো ব্যবহার করলে খুব ভালো একটা সুবিধা পাবেন।
এটার মূল্য দেওয়া আছে 225 টাকা, তবে এটা একটু কম নেয়, অর্থাৎ যে কোনো এই ওয়াইপসগুলো যা মূল্য দেওয়া থাকে তাই নেয় না, এটা আপনি একটু দামাদামি করলে 30-40 টাকা কমের মধ্যে নিতে পারবেন। তো বাচ্চাদের অবস্থান চিন্তা করি, বাচ্চাদের স্কিন চিন্তা করে এগুলো বানানো হয়েছে। তবে আমার মনে হয় যে বাচ্চাদের অ্যালার্জির প্রবলেমগুলো আছে তাদের জন্য থাই ব্যবহার না করাই ভালো। এটাতে একটা লেমন ফ্রেশ, অর্থাৎ লেমনের একটা ফ্লেভার দেওয়া আছে, তবে সেটা আমার মনে হয় কিছুদিন থাকার পরে সেটা আর সুঘ্রাণ থাকে না, একটু অন্যরকম বাজে স্মেল মনে হয়। তো আপনারা ব্যবহার করতে পারেন, তবে যে বাচ্চাদের অ্যালার্জি প্রবলেম আছে বা যারা একটু ভালো কিছু ব্যবহার করতে চান বা যাদের টাকা পয়সার তেমন সমস্যা নেই, তারা এটাকে এড়িয়ে চলাই ভালো, অন্য কোনো ব্র্যান্ড ব্যবহার করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।